চা খাই না।
চা খাবা না? খোলো, এটা খোলো মামা, মামা খোলো, খোলো
এই মামার আর ঘুরলে দি চা ঠান্ডা হয়ে গেলে।
মামা, খোলো।
খুলে দেবো মাথা কি?
এটা তো আমি গাই দেবো মামা।
চা ঠান্ডা হয়ে গেলে।
হ্যাঁ গাই দিবা না, নিচে গেঞ্জি আছে নি?
এটা পারি না, এটা পারি
খোলো, গেঞ্জি খোলো,
ওটা ওটা খোলো, খোলো, টুপি খোলো, টুপি খোলো।
হ্যাঁ টুপি খোলো, আইকে টুপি খোলো,
শার্টও খোলো, শার্টও খোলো।
মামা আমি যখন ইউটিউব চ্যানেল খুলি খাইছে আল্লাহ ওরে আন্দা ভিডিও পাইলি মামা খালি শেয়ার মারতো আমার।
না না খোলো খোলো, শার্টও খোলো,
হ্যাঁ খোলো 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 মামা।
সব খোলো, লুঙ্গি খোলো, লুঙ্গি খোলো,
লুঙ্গিও খোলো, লুঙ্গিও খোলো।
না না মামা,
ও যাই কেনাই তলে,
এই লুঙ্গি খোলো।
না মামা আমার ভিডিও পাইলি সমানে শেয়ার মারতো, কোনো দেরি নাই।
আর যাই কেনাই। এই তো ওই কালারটা দেই না, হাতের কালারটা।
কারে মুরাদ দিয়ে দিবি।
মামা আমার ভিডিও পাইলি শেয়ার মারতো মামা। মামা খোঁজ খবর নিত কোথায় কি হরিস কি,
না, এই কালারটা দাও।
হ্যাঁ ওইটা দে, হয়তো ওইটা দি।
কিন্তু সাইজ তো মিলা লাগবে। এটাই ঠিক আছে
হ্যাঁ ঠিক আছে না,
মামা। আমি যে কালার, যে খালি কালারটা চেঞ্জ মামা, এই কালার শেষ হয়ে গেছে।
না ঠিক আছে।
কালারটাই সেই একদম জোস কালার। গোয়ার ভেতরে মুছে
আমার দরকার
আসলে মন তো চাই মামা যারা আমার ভিডিও দেয় শেয়ার করে সবাই দেওয়ার জন্য, সত্যি কথা যা, কিন্তু আল্লাহ তো অর্থ সম্পদ সেরকম দেয় নাই।
দেবে না, লালা দেবে না।
না, আমার মামা যা হবে
আর এক সময় ইউটিউব ফেসবুকে ইনকাম আরো বেশি ছিল, কিন্তু মাঝখানে ইনকাম কমাইছে। শুনলাম নাকি ফেসবুক কোম্পানি ইনকাম বাড়াবে, ইনকাম বাড়াইলে তো আমাকে যে ভিউ, আমরা 50 লাখের উপরে খালি ফেসবুকেতে ঢুকতে মামা। তোর একখান প্রাইভেট কার দিব, লাল একখান, তুই খালি ঘুরে বেড়াবি। এর আগে একসময় কইছি মামা, একসময় টাকা পয়সা আমার রবির তোরে দিব 10,000।
তা ঠান্ডাই তো বলছে।
আর পরে খাবেন যা।
হ্যাঁ।
ওই তলের বুতাম খোলো, তলের বুতাম খোলো, হাতের হাতার তুমি খুলে দাও, টাস টাস করে বুতাম খুলে দাও।
যারা ভিডিও শেয়ার করে। আচ্ছা মামা তুই তোমার রক্তের কিছু না, তুই খালি ভিডিও পাই শেয়ার করতে কি আমার
আতার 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 আতার
তোলে বলে একটু খুলে দাও মামা। তুই আমার ভিডিও পাইয়ে খালি শেয়ার করতে কি মামা কদি মামা দাও দাও।
পাগল, আতার বুতাম খোলা না তো তোমার হাত ঢুকবে নি।
তাই তো যা দিছে বাবা কোটি কোটি তো খুশি, এরকম হয় না কেউ।
চাহায় মানুষ কোনোদিন খুশি হয় না।
এটা দিছি কি একটা কারণ আছে মামা, তোমার শাশুড়ি দিব।
এই যে কালারটা জোস কালার হয়েছে,
দিয়ে দেবো
হ্যাঁ
হ্যাঁ সেই লাগছে।
মামার এনে
আরে লাগান লাগবে, চলতে তো
কি এর গেল জানি আমাদের গরিব মানুষ এই গাড়ি পাবে এগুলো।
এটা গাইতে দিব।
হ্যাঁ ও দাদা
হ্যাঁ ঠিক আছে,
ওই যে ঠিকই আছে।
এদিকে ধুলে বেরিয়ে দেবো।
গরিব মানুষ সামনে গুলা।
এখন মামা সবাই খালি আমি যে কালার পরছি এই কালার নেয়।
এই তো সেই লাগতেছে, সেই
হ্যাঁ,
এখন মামা সবাই আমি যে কালার
লাগতেছে।
এটা বিয়ের মাঝে বিয়ের মাঝে
পরছি, হ্যাঁ আমি যে কালার পরছি মামা সবাই খালি এই কালারই নেয়, বুঝছো?
ওটা বিয়ে গেলি হয়।
এখন তুমি যদি কও তো নাই আর তুমি এটা নাও, আমি ওটা নেই না, কালো কালার তো।
ঠিক আছে মামা, ঠিক আছে।
হ্যাঁ
এটাই ভালো লাগছে, সাদার সাথে ম্যাচিং করছে।
এটাই পারফেক্ট, পারফেক্ট,
হ্যাঁ
লুঙ্গি ভরা মানুষ
সুন্দর হয়েছে। ওই প্যান্ট পরলে ভালো লাগবে।
লুঙ্গি প্যান্ট বানাই দেবেন থাক।
এই লুঙ্গি আর খুলে দেয়, নিচে নামাই দাও।
আর খুব বাড়ি দিতে।
হ্যাঁ আসলে কি একটা কথা দর্শককে বলি যে কখনো বাধা যায় না সময়, জানা যায় না বিষয়, পাওয়া যায় না অতীত, হারিয়ে যায় না কখনো ভালোবাসা। আজ আমি raju khan যদি কোটি কোটি টাকারও মালিক হই, আমি জীবনেও কাউকে ভুলবো না। দেখেন আমি যে শার্ট পরছি, আমি চিন্তা করি আমার যারা কাছের লোক তাদেরকেও আমি এই শার্ট পরাবো, শুধু কালারটা চেঞ্জ। আমার অফিসে যারা আছে টিম, তাদেরকেও আমি এইগুলো পরাবো। আমি যে ড্রেস পরছি তারাও সেই ড্রেস পরছে, তাদেরও পরাইছি। এটা মূল উদ্দেশ্য কি আপনাদের বলি, আমার ছোট বোন আছে না, ওই করছে কি কোট আমারে দুটো কিনে আনছে কয়েকদিন আগে। এক এসপি স্যার আমার ভালোবাসে, আমার ছোট ভাই বলছে, তারপরে এশিয়ান টেলিভিশনের চেয়ারম্যান সেও ভালোবাসে, খুব ভালো মনের মানুষ। তারা আমার ভিডিও দেখে, আমরা অসহায় মানুষের কাজ করি, তারা আমাদের পাশে আছে। সে করছে কি একটা এক এসপি সাহেব আমারই দিছে, একটা ড্রেস দিছে, ওইটা আমি পরি, মানে গোপন গোপনে পরি, ওইভাবে পরি না। কারণ যদি আমি ওইভাবে পরি সবারই দেওয়া লাগে। এর ভিতরে আমার ছোটো বাউ নাই দুটা ইনে এসে ড্রেস, ভাইজান আপনার ভাই আপনার নিতেই হবে, না পড়লে না কষ্ট পায়। আমি চিন্তা করি এইটা তুই কোন জায়গাতে আনছিস, কোন দোকানতে? তো বলছে অমুক জায়গাতে। মেমো দিছে, ওই জায়গায় গেছি, সে দুইটা জিনিসই দাম রাখছে 17,500 টাকা, 200 টাকা ফেরত দিছে, 17,300। ওইটা দেখে আমি আবার রিসিভ নিয়ে যাই ওনার দোকানে, মানে এত মাল দিতে পারবে না, 3 দিন সময় নেয় আর দামও অনেক বেশি। চিন্তা করলাম যেহেতু অনেক গুলে আনবো, ঢাকা যাইয়া মানে একবারে যে জায়গা মানে পাইকারি দেয় ঠিক সেই জায়গায় আমরা হয়তো সন্ধান পাই নাই, কাছাকাছি জায়গাতে আনছি। তো এক লোকটা বললাম যে দোকানে যাই, কয় যে ভাই আছে দিবার পারবো, 10 মিনিট 15 মিনিট আধা ঘন্টা বসে, কয় ভাই পারলাম না সরি। আমি বললাম কি ভাই কোথায় পাওয়া যাবে? কয় ভাই ওই জায়গা যদি আমাকে একজন লোক পাঠাইতে হয় 5,000 টাকা দিতে হবে। আমি ঠিক আছে আমি দিব, আমাকে গাড়িতে উঠে। এই নগদে আজকের কথা, গাড়িতে নিয়ে গেছি, এনে দেখি কি সামনে যাম, এর ভিতরে সদস্য একজন দেখি ভাই দাঁড়াচ্ছে, ভাই দাঁড়ান আপনার ভিডিও দেখি, সে দোকান থেকে বাইরে এসে পরে তার ওই জায়গায় গাড়ি রেখে বাসে গেছি, যাই ড্রেস কিনে আনছি। এইগুলো যারা ব্যবসা করে আমি দেখি ডাকাই, দুইটা নিচে 17,300 টাকা, আর ওই টাকা দিয়ে আমরা কিনে আনছি সাইডে। এলিম ডাকাইত না মামা। এখন আমি চিন্তা করি কি যে আমি যে একটা ড্রেস পরবো, আমার যারা কাছের লোক এগুলো না দিয়ে তো আমি পরবো না। তা তুই যদি আজকে মামা না পরতি, এটা আমি খুলে ফেলাই দিতাম, সত্যি কথা। হ্যাঁ ধন্যবাদ দর্শক বন্ধুরা, যারা কাছের লোক আছে, ভিডিওটা করার উদ্দেশ্য যারা কাছের লোক আছে, দেখেন আমার শোরুমের ম্যানেজার, মন মাইন্ড ভালো, সে শোরুমের ম্যানেজার থেকে নিজেই শোরুম দিছে।
আমার কাছে 6 মাসের বেতনও পাবে, এখনো পাবে, কিন্তু আজ পর্যন্ত চাই নাই। বলছে ভাই দায় দাবি ছেড়ে দিছি। এই যে দেখেন আমার সাথে থাক ভালোবাসতো, এ কিন্তু আমার মতো রাজু খানকে 1 লাখ বার কিনতে পারে। 1% তো আমি বেশি 10 লাখ, এটা তো মিথ্যা না রে।
হ্যাঁ না।
তাই দেখেন তারপরও ভালোবাসার টানে আমার পাশে আছে, ছোটবেলার বন্ধু। আর এরে অনেক বিরক্ত করছি, এর বাবারে অনেক বিরক্ত করছি, ছেলের মতো এর বাবারে বিরক্ত করছি, এর আমি ভাইয়ের মতো বিরক্ত করছি। আমরা তুই মুই করে বলি, অনেক সময় ভিডিওতেও বলতে পারি, আপনারা কেউ নেগেটিভ ভাববেন না। তাই ভাইটি তুমি তো বেতন মাফ করে দিছো, এখন যদি আরো 1 লাখ টাকা দিতে হবে দায় দেবে, সেটা কি তুমি দিবা না?
ইনশাল্লাহ আল্লাহ দিলে দিতে পারবো।
দিব। এখন ওটা আমি চাই না, তোমার এখন মোটর সাইকেল কিনে দেবো, এটা আমার দর্শক দেখুক। আর দর্শকদের একটা কথা বলি, যারা আমাকে ভালোবাসেন আপনাদেরও যেন এরকম উপহার দিতে পারি, কারণ ভিডিও শেয়ার করলে আমাদের কিছু ডলার ঢোকে, ডলার ঢুকলে আমরা আজকে আপনারা শেয়ার করছেন, এই অংশীদার তো আপনারা, এই যে সবাই খুশি করতে পারছি। এও আমার মতো রাজু খান এর বাবার যত সম্পদ আছে 1 লাখ বার কিনতে পারে, তারপরও এই জিনিসটা দিলাম, এত সন্তুষ্ট হয়েছে, এর থেকে 10 গুণ বেশি সন্তুষ্ট আমি। আমি যেন এরকম আপনাদের খুশি করতে পারি। আপনারা আমার ভিডিও দেখেন, আমাকে ভালোবাসেন, কিন্তু আপনাদের দেখতে মন চায় যে কারা আমার ভিডিও শেয়ার করে, আমার মন চায় তাদেরকে সামনে এনে দেখি, তাদের নামে মামলা দেই মনে আদালতে, তাদের নিয়ে 64 জেলা নিয়ে ঘুরি। এ গাড়ি তো একটা, আগে আমার গাড়ি ছিল, আগে গাড়ি ছিল টোটাল 6টা, এখন বিক্রি করতে করতে একটা গাড়ি আছে, এটাও বিক্রি করে দেই নাকি তাও ঠিক নাই। কারণ কি জন্যই, আগে ইনকাম ছিল মাসে বহুত ভাই, আমার মতে মানে 200 রাজু খান চলতে পারতো ফেসবুক থেকে যে টাকা ইনকাম দিত। বর্তমান ফেসবুক ইনকাম কমাই দিছে, এখন যে আমাকে ইনকাম হয় প্রতি মাসে লসে আছি, প্রত্যেকটা মাসে আমরা লসে আছি। শুধু মানে মানুষে বলতেছে যে ভাই সামনে মাসে বাড়াবে, এরকম করতে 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 মোটামুটি আজকে অনেক মাস ধরে লসে আছি। এখন যদি আমি মনে করি রাস্তাঘাটে বের হইলে অনেকে দেখি অন্ধ, অনেকে দেখি নিঃস্ব, কিছু নাই, আমি মনে করি তাদের থেকে অনেক ভালো আছি। যদি আল্লাহ আমাকে মানে কি বলবো খাইয়ে পরে কোনো রকম হাত পাও থাকে, সব শেষ হয়ে যায়, তাও মনে কোনো দুঃখ নাই, কিন্তু এই দর্শকের ভালোবাসা পাইতেছি, এই জিনিসটা যাবে কোথায়? আজকে মরে গেলে কালকে সবাই বলবে আল্লাহর এই লোকটা কত ভালো ছিল, কেউ না বলুক এই লোকটা মরে গেছে, আমরা অনেকটা বেঁচে গেছি। তা দর্শক বন্ধুরা, আপনাদের কাছে এই দোয়াটা চাই। অনেকের কোটি কোটি টাকা আছে, কোটি কোটি টাকা, কি বলবো, আমার মতো রাজু খান, আমার এক বছরে যে ইনকাম আছে, এমন লোক আছে যে তার 1 মিনিটে সে ইনকাম আছে, এই বাংলাদেশে এমনও লোক আছে আমার এক বছরে যে ইনকাম, 1 মিনিটে সে ইনকাম, কিন্তু তারা 2 টাকা মানুষকে দেয় না। আত্মীয় স্বজন যদি না খেয়ে মরে যায় তাদের দিক তাকায় না। কিন্তু আমি মনে করি কি যে এই যে আমি ইউটিউব ফেসবুক থেকে টাকা ইনকাম করি, এই টাকাগুলোর অংশীদার একমাত্র আপনারা যারা ভিডিও শেয়ার করেন। এই দেখেন আমার রক্তের কিছু না, আমার প্রতিটা ভিডিও শেয়ার করছে, প্রত্যেকটা, এই দেখেন আমার রক্তের কিছু না, প্রতিটা ভিডিও শেয়ার করছে। আমার জন্য বলে ফোন কিনছে, কারণ আমার তো ভিডিও না দেখলে আমার ভালো লাগে না। এই দেখেন প্রত্যেকটা ভিডিও এর প্রোফাইলে আমি ঢুকে দেখছি আরো 5 থেকে 4 বছর 5 বছর আগের থেকে সমানে শেয়ার। এরাও তাই। আমি চেষ্টা করি যারা আমার পাশে ছিল তাদের পাশে যেন সারাটা জীবন থাকতে পারি, আপনাদের পাশেও যেন থাকতে পারি। যারা আমাকে ভালোবাসেন, আপনাদের কাছে টাকা পয়সা চাই না, আপনাদের এলাকায় বন্ধু বান্ধব আছে, হয়তো আপনি এখন অনেক উঠে গেছেন উপরে, কিন্তু আপনার বন্ধু বান্ধবের কথা একটু ভাববেন।
শুধু নিজের কথা ভাববেন না। আজকে আমি অর্থ সম্পদ রেখে মরে যাব, আমার বউ ছেলে মেয়ে তারা কি ডাঙ্গা ভাঙ্গা মেরে বেড়াবে, ওই ডিস্কো মিসকো করবে, কি হবে, গুণ হবে আমার। আজকে যদি ভালো কিছু করে যাই মানুষে ভালো কিছু বলবে। ধন্যবাদ সবাইকে দর্শক বন্ধুরা, ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।